সুজির অনেক রেসিপি হয়তো আপনারা ট্রাই করে থাকবেন, বাট একবার এইভাবে এই রেসিপিটা তৈরি করে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। ইফতারিতে সবসময় ঝাল ঝাল না খেয়ে একটু মিষ্টি জাতীয় খাবার খেলেও কিন্তু মন্দ হয় না। খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি তৈরি করেছি এই রেসিপিটা। রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে আছে কিছু tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার, সঙ্গে আছি আমি সুরায়া। আমার পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর সালাম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে সুজির মিষ্টি। তো এই মিষ্টিটা কিভাবে আমি তৈরি করলাম চলুন একবার দেখে নেওয়া যাক। তো মিষ্টিটা তৈরি করার জন্য আমি প্রথমে যেটা করব সেটা হচ্ছে একটা কড়াইয়ে বাটার দিয়ে বাটারটা ভালোভাবে গরম করে নেব। গরম করে নিয়ে এখানে এক বাটি সুজি দিয়ে দেব হালকাভাবে ভেজে নেওয়ার জন্য। এইখানে একটা কথা, সুজিটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, জাস্ট একটু কোনো রকম 2-1 মিনিট টেলে নিলে হবে। তারপর এর ভেতর লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, অল্প অল্প করে কিন্তু দুধটা মেশাতে হবে। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এরপর এইভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এরকম করার পর আপনারা বুঝবেন কিভাবে যে সুজিটা পারফেক্টলি হয়ে গেছে। তো তার জন্য আমি হাতে কিছুটা সুজি নিয়ে এইভাবে দলা পাকিয়ে দেখছি। দেখুন বন্ধুরা, দলাটা যেহেতু পেকে যাচ্ছে তার মানে সুজিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে মিষ্টির ডো তৈরির জন্য। তারপর এটাকে আমি নামিয়ে নেব। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু অনেকটাই গরম, তো এই গরম অবস্থাতেই তৈরি করে নিলে ভালো হবে, কিন্তু অতিরিক্ত গরমে তো হাত দেওয়া যাবে না, তাই হাতে সহ্য হয় এরকম গরম অবস্থাতেই এটাকে আস্তে আস্তে চটকে ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম, আর আপনারা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন। কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালোভাবে চটকে নিচ্ছি। আর চটকানোর সময় যদি আপনাদের মনে হয় এটা শক্ত, তাহলে আবারও একটু লিকুইড দুধ দিয়ে এটাকে চটকে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে ডোটা অবশ্যই সফট হতে হবে। তো আমার ডোটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে আবারও ফিরে এলাম।
তো দেখুন বন্ধুরা, ডোটা কি সুন্দর সফট হয়ে গেছে। এখন এটাকে আমি মিষ্টি শেপ দিয়ে নেব, তাই ছোট ছোট লেচি কেটে এইভাবে মিষ্টি শেপ দিচ্ছি। তবে বন্ধুরা, এখানে যদি ফেটে যায় মিষ্টির শেপ দেওয়ার সময়, তাহলে কিন্তু ভালোভাবে ডোটা তৈরি করে নেওয়া হয়নি, তাই আবারও চটকে নিতে হবে। তো দেখুন, আমার যেহেতু ফেটে যাচ্ছে না, তার মানে পারফেক্টভাবে মিষ্টির ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন এইভাবে আমি সবগুলো মিষ্টি একে একে তৈরি করে নেব। তো এই মিষ্টিটা কিন্তু মেহমান আসলেও আপনারা তাদের সামনে দিতে পারেন। আমার রিকোয়েস্ট রইল, বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আমি আগে থেকে গরম করে রাখা তেলের ভিতর মিষ্টিগুলোকে দিয়ে এখন ভেজে নেব। তো মিষ্টিগুলো সব দেওয়া হয়ে গেছে। দিয়ে এইভাবে কিন্তু অনবরত আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, যাতে করে এক সাইডে কালার আসবে আর এক সাইডে আসবে না, এরকম না হয়। দুই সাইডে মানে সমপাশে যেন সমানভাবে কালার হয়। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর চলে আসছে অনেকটাই। তো এই পর্যায়ে কিন্তু চুলার জাল মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে অনেকটা আগেই কিন্তু এরকম কালার চলে আসবে, এতে ভালোভাবে ফ্রাই হবে না। এখন মিষ্টিগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ হয়েছে। আপনারা চাইলে আরও একটু গাঢ় করে ভাজতে পারেন, বাট আমি ভাজবো না, আমি এভাবেই রেখেছি। অন্যদিকে দুধ গরম বসিয়ে দিয়েছিলাম। দেখুন দুধটা কিন্তু গরম হয়ে গেছে। আমি মিষ্টিগুলো দুধের ভিতর ভিজাবো। আপনারা চাইলে চিনি শিরা করে তাতে ভেজাতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি হাফ বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিতে একটু মিষ্টি বেশি হলে ভালো হয়, কিন্তু আমরা একটু কম খাই, সে কারণে বাড়িতে তৈরি করছি বলে কমই দিয়েছি। তবে আমার মনে হয় না কম হবে। এইভাবে নেড়ে চেড়ে কিন্তু চিনিটাকে গলিয়ে নিতে হবে। আর এর ভেতর কিন্তু আমি একটা এলাচ দিয়ে দিয়েছি। এরপর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি, দানাগুলো গলে গেলে দিয়ে এইবার দুধের সাথে মিষ্টিগুলোকে এইভাবে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি 5 মিনিটের মতো ফুটিয়ে নেব মিষ্টিগুলোর সাথে দুধ। এতে করে মিষ্টিগুলোর মধ্যে দুধটা একটু তাড়াতাড়ি ঢুকে যাবে আর সফট হয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তো ঢাকা খুলে একটু দেখছি 5 মিনিট পর। দেখুন বন্ধুরা, অনেকটাই ফুলে গেছে মিষ্টিগুলো। এখন এই মিষ্টিগুলোকে এইভাবে আমি প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো ফিরে আসলাম 6 থেকে 7 ঘন্টা পর। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কি দারুণ ফুলে গেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো যদি আপনাদের মিষ্টি খেতে ইচ্ছে করে, চট জলদি ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে মিষ্টি তৈরি করে খেয়ে নিতে পারেন। তো মিষ্টিটা কেমন হলো একটু দেখিয়ে দিই আপনাদের। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডের নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। তো সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।